আসসালামু আলাইকুম। সফলতার কোনো নির্দিষ্ট মার্কশিট নেই। যদি থাকত, তাহলে বিল গেটস বা মার্ক জুকার বার্গ ড্রপ আউট হওয়ার পরও এত বড় উদ্যোক্তা হতে পারতেন না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন।
হাল ছেড়ে দেওয়ার আগে নিজেদের প্রশ্ন করা উচিত, আমি কি চেষ্টা করেছি? আমি কি নতুন কিছু শিখতে চেয়েছি? আমি কি নতুন জায়গা দেখার স্বপ্ন দেখেছি? জীবনটা একটা প্রতিযোগিতা নয়, এটা এক অনন্য যাত্রা। জীবনের সীমানা কোনো নির্দিষ্ট বয়সের মধ্যে সীমাবদ্ধ নয়। সাত,ষট্টি বছর বয়সে লিও তলস্তয় সাইকেল চালানো শিখেছিলেন। ছিয়া,ত্তর বছর বয়সে পাবলো পিকাসো নতুন করে জীবন সঙ্গী বেছে নিয়েছিলেন। পচা আশি বছর বয়সে ইমা নুয়েল রিভা অস্কার জিতেছিলেন। আর নব্বই বছর বয়সে লিওনিদ হুর উইজ নোবেল পুরস্কার অর্জন করেছিলেন। তাহলে আমরা কেন বয়সকে বাধা ভাবছি? কেন ভাবছি এখন আর কিছু করা সম্ভব নয়? অষ্টআশি বছর বয়সে সাহিত্যে নোবেল জয় করেছেন ডোরিস লেসিং। এভারেস্টের সর্বোচ্চ চূড়ায় ওঠা সবচেয়ে বয়স্ক মানুষ ইউকিরো মুইরা, যার বয়স ছিল একাশি বছর। আমরা মাঝে মধ্যে নিজেদের বলি, আমাকে দিয়ে কিছু হবে না। জীবনের আসল আনন্দ লুকিয়ে থাকে সেই মুহূর্তগুলোতে যখন আমরা শতবার ব্যর্থ হয়েও চেষ্টা চালিয়ে যাই। তাই জীবনটা কখনোই দৌড়ের প্রতিযোগিতা নয়, এটা একটা দীর্ঘ এবং অনন্য যাত্রা। শেষ দিন পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়ার মধ্যেই জীবনের আসল আনন্দ। কোনো কিছু না পাওয়ার হতাশার চেয়ে চেষ্টা না করার আফসোস আরও বড়। জীবনকে ভালোবেসে প্রতিটা মুহূর্ত উপভোগ করাই আসল সফলতা।